ন্যায় বিচারের লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের সময়ই প্রত্যেক জেলায় লিগ্যাল এইডের অফিস স্থাপন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিকেলে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। একই অনুষ্ঠানে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ বলেন, উচ্চ আদালতে উপস্থিত আসামিদের ন্যায় বিচার নিশ্চিতের লক্ষ্যে কোনো আসামির আইনজীবী না থাকলে অথবা আইনজীবী নিযুক্ত করার সামর্থ্য না থাকলে লিগ্যাল এইডের মাধ্যমে আইনজীবী নিয়োগ করা যাবে। এছাড়া অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল বলেন, বিচার বিভাগকে গতিশীল করতে এই সরকারের আমলেই আলাদা সচিবালয় স্থাপনের সিদ্ধান্ত নিতে হবে।
On the conceptual construct is unavoidable.
এই সরকারে আমার যারা কলিগ আছে বা আমাদের যারা ইন্টারন্যাশনাল ডোনার পার্টনার আছে, আমরা এক টাকাও যদি না পাই, আমি 6 মাস আছি, এই 6 মাসের মধ্যে প্রত্যেকটা জেলায় লিগ্যাল এইড অফিস আমরা করে যাব।
আদালতে উপস্থিত আসামিদের আইনগত সহায়তা প্রদান নিশ্চিত করার লক্ষ্যে আইনজীবী নিযুক্ত না থাকলে লিগ্যাল এইডের আইনজীবী প্যানেল থেকে আইনজীবী নিয়োগ করার জন্য বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি মহোদয় নির্দেশনা প্রদান করেছেন।